হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Time Capture চ্যানেলে তোমাদের আরো একবার welcome. আজকের ব্লগটা শুরু করছি একটু সন্ধেবেলা থেকে, মানে সন্ধে বলবো না, কিন্তু একটু রাত হয়েছে বটে। তো সারাদিন খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, একদম শরীর ভালো ছিল না, সেই জন্য সূর্য এসছিল, এসে কাজ টাজ থেকে এসে তারপরে আবার রান্না করছে। তোমাদের ওর সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো, মানে নতুন চ্যানেলটা দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা, আর ব্লগগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানিও আমাদের। কি করছো সূর্য?
এই আলুর দম বানাচ্ছি, আলুগুলো সিদ্ধ করে রেখেছি, এখানে মশলা কষাচ্ছি। আজকে আলুর দম হচ্ছে নিরামিষ আলুর দম, কারণ আজকে সোমবার।
তার সাথে কি হবে?
হ্যাঁ, আলুর দমের সঙ্গে হচ্ছে koraishutir luchi হবে আর আলুর দম
তার সাথে কি আছে? ও চলবে। কে বানাবে?
আমি বানাচ্ছি আপাতত। মা আমার সঙ্গে সঙ্গে আমাকে সাথ দিয়ে দিচ্ছে।
কড়াইশুটির কচুরিটাও?
হ্যাঁ,
হ্যাঁ, দেখি তোমার রান্না একটু। এটা কি মশলা কষাচ্ছ?
মশলা কষাচ্ছি, নিরামিষ আলুর দম হবে।
আর এটা আলু সিদ্ধ করে রাখা, আর অল্প একটু কড়াইশুঁটি আছে। তো সূর্য এখানে রান্নার কাজে খুবই ব্যস্ত, সারাদিন ব্যস্তই ছিল, আবার এখন এসে রাত্রিরে রান্না করছে।
খুবই ব্যস্ত।
খুব ভালো ছেলে।
হ্যাঁ, আমি খুব ভালো ছিলাম। বলতে গেলে এগুলো আমি কিছুই করিনি, সবকিছু রেডি করা ছিল, মাই এখানে বানাচ্ছিল, তো ভিডিও করার জন্য আমি একটুখানি হাত দিয়ে দিয়েছি।
রান্না কর না না, এইটাও ঢপ মারছে, ওই করছে। রান্না করছে বলে ভালো বলছি তা কিন্তু না, ও এমনি খুব ভালো ছেলে, আমাকে খুব কেয়ার করে, আমার মা বাবার মতোই।
আমি খুব ভালো ছিল, খুব ভালো, খুব ভালো ভুঁড়িও আছে।
না, ওর ভুঁড়ি নেই। তো সঙ্গে থাকো আমাদের আর দেখতে থাকো সূর্যর রান্না। এর মধ্যে কি কি দিয়েছো?
এর মধ্যে আছে তেজপাতা, জিরে আর লঙ্কা ফোড়ন, তারপর হ্যাঁ শুকনো লঙ্কা ফোড়ন, আর মশলার মধ্যে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
শুকনো লঙ্কা।
পুরোপুরি নিরামিষ, পুরোপুরি নিরামিষ হচ্ছে।
তো সূর্য এখন রান্না করছে, করুক। তো সূর্য ওদিকে রান্নার কাজে খুবই ব্যস্ত, ও রান্না করছে ওদিকে, আর আমি এদিকে চলে এসেছি রাতের স্কিন কেয়ারটা করে নিতে, কারণ আজকের ব্লগটা যেহেতু একটু রাত করে করছি, সেই জন্য আমি প্রত্যেকদিনই স্কিন কেয়ার করে ঘুমানোর চেষ্টা করি। আর যেদিন খুবই ব্যস্ততার মধ্যে আসি, ক্লান্ত হয়ে পড়ি, সেদিন আর স্কিন কেয়ার করার মানে মানে ধৈর্য থাকে না আর কি, ঘুমিয়েই পড়ি এসে। সেই জন্য আজকে যখন সময় আছে, মানে আমি রেগুলারই করি, যেদিন খুব ব্যস্ততার মধ্যে সারাদিন কাটে সেদিন আর পারি না, শরীর আর দেয় না। তো আজকে আমি রাত্রিবেলা স্কিন কেয়ার করে শোবো। সারাদিন আমি মুখের কোনো যত্ন নিইনি, শরীরটা সকাল থেকে ভালো না। সে মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো সারাদিন আমি কিচ্ছু করিনি, মাথা ফাতা সব এলোমেলো হয়ে আছে। তো এখন রাত প্রায় হয়েই এসছে, রান্না বান্না করছে ও, খাওয়া দাওয়া করে জাস্ট ঘুমাতে যাবো, সেই সময় ব্লগটা বানানো হচ্ছে আমাদের। আর তোমাদের বলে দিই আমাদের ব্লগগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জানানোর মতামতে আমাদের আরো উৎসাহটা বাড়বে ব্লগ করার জন্য। তো সঙ্গে থাকো, আমি ততক্ষণ স্কিন কেয়ারটা করে ফেলি। মুখটাকে আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসছি। এবার আমি একটু নাইট ক্রিম লাগাবো আর কি। সেদিনকার অর্ডারে আমার এসছিল এই ক্রিমটা, এটা হচ্ছে hydrating glow face cream, rose হিপসের, good ভাইবসের আছে, একদম লাইট পিঙ্ক, যেটা মিষ্টি কালার হয় ওইটাই আছে। স্মেলটাও পুরো রোজের মতো, মানে একদম গোলাপ ফুলের মতো, একদম একদম গোলাপ ফুলের মতো গন্ধটা। দেখছো স্কিনটা এমনি ভালো, খারাপ বলছি না। মুখটা ক্রিমটা লাগানোর পর মুখটা জ্বালা করছে, মনে হয় মুখটা একটু ফেটেছে। এই যে শীত পড়ার সময় আর শীত যাবার সময় না ভীষণ মুখটা ফাটে, আরো যদি স্কিনের যত্ন না হয় আরো বেশি ফাটতে থাকে, আরো জ্বালা করলে বোঝা যায় যে ফেটেছে। আমি আবার বোরোলিন ইউজ করি না, মা বলে বোরোলিন ইউজ করতে, কিন্তু আমি ইউজ করি না। আর একটা ক্রিম লাগানোর আছে এরপর ডার্ক স্পটের জন্য, এটা ডার্ক স্পট রিমুভের জন্য এটা একটা লাগাতে হয় প্রত্যেকদিন। তো আমার স্কিন কেয়ার করা হয়েই গেল, বিন্নিও করে নিয়েছি। মানে রাতের ঘুমানোর জন্য আমি একদম রেডি সেডি হয়ে গেছি। জাস্ট সূর্য রান্না করছে, খাওয়া দাওয়া করবো, কেমন হয়েছে খাবারগুলো সেগুলো বলবো, জানাবো তোমাদের, আর তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো সঙ্গে থাকো আমাদের আর দেখতে থাকো। কত দূর হলো রান্না? আলু দিয়ে দিয়েছো?
হয়ে গেছে আমার।
হয়ে এসছে। গরম মশলা গুঁড়ো দেবে?
তো ওর আলুর দম হয়েই এসছে প্রায়, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে। আর তোমরা তো জানোই ওর হাতের রান্না জাস্ট অসাধারণই হয় খেতে।
হ্যাঁ, ওরা তো সব জানে, ওরা তো আমার হাতে খেয়েছে না, ওরা তো সব জানে।
না, ওদেরকে অনেকবার বলেছি, যারা আমাদের বন্ধুরা আছো তারা,
হ্যাঁ বলেছো। আর তোমরা যদি আমার হাতে যদি আলুর দম যদি খেতে চাও তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব মেরে দাও।
তাহলে কি তুমি ওদেরকে নেমন্তন্ন করবে?
সবকে নেমন্তন্ন করে আলুর দম খাও।
আর কিছু খাওয়াবে না, আলুর দম খাওয়াবে? এ বাবা, তাহলে কেউ সাবস্ক্রাইব করবে না। বলো মাংস ভাত খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো, তাহলেই সাবস্ক্রাইব করবে সবাই, তাই তো?
আলুর দম থেকে শুরু, আলুর দম থেকে শুরু।
আলুর দম থেকে শুরু, বিরিয়ানিতে শেষ, তাই তো?
হ্যাঁ,
কথা দিচ্ছ। এবার কেউ যদি সাবস্ক্রাইব করে বলে দাদা আমাকে খাওয়াবে কবে বলো, তখন
1000 সাবস্ক্রাইব হলে খাওয়াবো,
1000টা সাবস্ক্রাইবার হলে তবে মানে 1000 জনকেই খাওয়াবে।
1000 জনকেই খাওয়াবো।
শুনে নাও তোমরা সবাই, যারা যারা ভিডিওগুলো দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাহলে সূর্য তোমাদের কি খাওয়াবে, আলুর দম থেকে শুরু করে বিরিয়ানি অবধি খাওয়াবে, তাই তো?
হ্যাঁ
তা চলো দেখতে থাকো ভিডিওটা, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। কি করছো এখন? আলুর দম শেষ?
হ্যাঁ, আলুর দম শেষ, লুচি হচ্ছে।
ও ফুলকো ফুলকো লুচি হচ্ছে এখন তাহলে।
হুম,
ও কটা হলো লুচি?
একটা হচ্ছে।
একটা হয়েছে, এখনো করছে আরো। তো সূর্যর হাতের প্রথমবার আমি লুচি খাচ্ছি, মানে খাবো আর কি, খাচ্ছি বলছি। প্রথমবার সূর্যর হাতের লুচি খাবো, এর আগে কোনোদিন করেনি, তো দেখবো খেয়ে, একটা খেয়ে কেমন হয়। তো কাজে এখন খুবই ব্যস্ত, কাজের সময় ও কথা খুব কম বলে, আমাকেই বকবক করতে হয়। দেখা যাক লুচিটা কিরকম ফোলে, ফুলছে আস্তে আস্তে। ও প্রথমবার লুচি করছে, ভালো হবে খারাপ হবে যাই হবে, হচ্ছে তো লুচি খাওয়ার মতো। তো সঙ্গে থাকো আমাদের, ও তখন লুচি টুচি ভাজুক, রাত্রিবেলা ডিনারের সময় তোমাদের সঙ্গে কথা হবে।
কেন মা, একটা ট্রাই করে দেখো কেমন হয়েছে।
তো সূর্য এখানে গরম গরম ট্রাই করতে দিয়েছে মাকে, দেখি ফাটিয়ে দিলে। ও ফুলকো ফুলকো লুচি, সাথে আলুর দম। তো মা ট্রাই করে বলো কেমন হয়েছে। খাও, খেয়ে বলো কেমন হয়েছে। খুবই গরম, একদম ফুলকো ফুলকো তুলে এনেছে। ভালো হয়েছে? হেভি হয়েছে নাকি?
তো বাবাকে এখন গরম গরম লুচি দিয়ে গেল আর আলুর দম দিয়ে গেল। তো বাবা বলছে না না ভিডিও করিস না, তো আমি করিস না করিস না বলছে, তাও আমি করলাম।
না বলিস না, করিস না।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। তো বাবা খাক, মার খেয়ে ভালো লেগেছে। তো সূর্য ওদিকে রান্না করছে, আর অনেক রাতও হয়ে গেছে প্রায়, আমার খিদে পেয়ে গেছে প্রচন্ড। তো সবাই একটা করে লুচি ট্রাই করেছে, সবার ভালো লেগেছে। আমি তো লুচি খাই না, তো আমি ফ্রাইড রাইস আর আলুর দম খাবো। আমার খিদে পেয়ে গেছে, মা আমার জন্য খাবারটা আনতে গেছে, খাবার খাবো আর টিভি দেখবো, ওরা পরে খাবে। তো ব্লগটা দেখতে থাকো। তো মা আমার খাবার নিয়ে চলে এসেছে, ফ্রাইড রাইস মা করেছে, আলুর দম সূর্য করেছে। তো খাওয়া শুরু করা যাক, দেখি কিরকম হয়েছে সূর্যর আলুর দম আর মায়ের ফ্রাইড রাইস। মা গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস করেছে, দুপুরে খেয়েছিলাম, ভীষণ টেস্ট হয়েছে, দারুণ লাগছে খেতে। তো সূর্য খেতে বসে গেছে, কেমন খাচ্ছ দেখি?
তো যাই হোক, আজকে ডিনারটা শেষ করছি ফ্রাইড রাইস আলুর দম ফুরুলি দিয়ে। মা আজকে ফ্রাইড রাইসটা অসাধারণ বানিয়েছে, যা খেয়ে আমার মন ভরে যাচ্ছে। আর আমার আলুর দমটা আমার তো ভালো লাগছে না, এদের কি ভালো লেগেছে আমি জানি না। তো আজকে ডিনারটা আমি এইভাবে শেষ করছি। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আজকের জন্য এতটাই, টাটা।